এখন যেখানে আছি না, পরিবেশটা একটু অন্যরকম, আশেপাশে কেউ নাই, আমি একা, অন্তত এখানে একা আর কি। মাঝে মাঝে লোক আসছে। এটা একটা রাস্তা, তো মাঝে মাঝে যে কথার মধ্যে আটকাচ্ছি এর একটা বড় কারণ লোক আসতেছে আর কি। তো যাই হোক, মূল যেটা বিষয় বলতে চাচ্ছিলাম, আসলে অনেক কোলাহল, ব্যস্ততা, ভিড়ভাড়, অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক, ধর্মীয়, সাংস্কৃতিক, এরকম তো বহু সমস্যা জীবনে আছে। তো আসলে এই সমস্যাগুলো মাঝে মাঝে নিজেকে খুব প্যারা দেয়, নিজেকে খুব জ্বালায়, নিজেকে খুব কি বলবো একটু অন্য রকমের বানায় আর কি। তো যদি সম্ভব হয় আসলে মাঝে মাঝে নিজেকে একটু বিশ্রাম দিয়েন, এরকম পরিবেশ বা যেরকমই হোক যেটা আপনার পছন্দ, নিজেকে একটু কি বলবো বিশ্রাম দিয়েন, নিজেকে একটু বুঝতে বোঝাতে, নিজেকে একটু বিশ্রাম দিতে আর কি, বা ভালো রাখতে চেষ্টা করিয়েন এগুলো করার, বা এরকম নিরিবিলি পরিবেশ ভালো লাগবে, ভালো থাকবেন কিছুটা হলেও এত ব্যস্ততার ঝামেলা থেকে।